নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. অনেকে কমেন্ট করছিল যে পায়রার লফট ডিজাইন নিয়ে, যে কোন পদ্ধতিতে লফট বানালে সবথেকে বেস্ট হবে। বর্তমান দিনে দেখুন পায়রা পোষার ক্ষেত্রে কিন্তু লফটের একটা বিশাল ভূমিকা থাকে। লফটের কিছু মাপ আছে, কিছু হিসাব আছে, সেই হিসাবগুলো আজকে ভিডিওতে বুঝিয়ে দেবো। যে হিসাব আপনারা যদি রাখেন বাড়িতে তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে পায়রা পোষার ক্ষেত্রে। তো সবার প্রথম কথা হচ্ছে যে নেট সিস্টেম। এখানে কিন্তু মানে সবাই নেট দেয়, দেখবেন কলকাতায় যারা পায়রা পোষে নেট দেয়, কিন্তু এখানে এই দেখুন এখানে হচ্ছে জাল দেওয়া হয়েছে, জাল। এই যে দেখে নিন টেক্সচার করা আছে, আমি টেক্সচারটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দেবো কীভাবে কী বানাতে হবে, কীরকম খরচা পড়বে আমি বলে দেবো। প্রথমে দেখাচ্ছি লফটটা কীরকম আছে। এই যে দেখুন ছাদের, এই যে দেখুন এতটা ছাদ আছে, ছাদের মোটামুটি অর্ধেক নেওয়া হয়েছে। এই যে হচ্ছে লফটটা দেখে নিন। আর হচ্ছে লফটের যে এই পাশে হচ্ছে পায়রা থাকে, যে এদিকটায়, এদিকটায় হচ্ছে পায়রা থাকে, যে এখানটা এখানে পায়রা থাকে আমি দেখাচ্ছি। আর এই হচ্ছে যে পায়রার ঘর, এই যে দেখুন এটা হচ্ছে পায়রার ঘর। আর এখান থেকে ডাইরেক্ট পায়রা বেরোবে এই লফটের ভিতরে। এই কাজ এখনও চলছে, যাই হোক ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, যারা লফট বানাবেন দেখে নিন ভালো করে, বিশাল উপকার হবে। প্রথমে হচ্ছে এই যে দেখুন এখানে হচ্ছে এই যে প্লাইবোর্ডের এক ধরনের কাঠ আছে, এটা কেটে কেটে লাগানো হয়েছে। এটা হচ্ছে কাঠের থেকে কম দামে পাওয়া যায়। কাঠ কিনতে গেলে মোটামুটি ভালো দাম পড়ে যাবে যে এরকম কাঠ কিনতে গেলে, কিন্তু এই যে এরকম প্লাইয়ের মতো যেগুলো আছে এগুলো হচ্ছে কম খরচ আর এবং হালকা আছে আর ভালো টেকে। তো এইগুলো প্রথমে স্ট্রাকচার বানানো হয়েছে, নর্মালি স্ট্রাকচার বানিয়ে তার মধ্যে এরকম জালটাকে জাস্ট যে প্রথমে হচ্ছে যে পিন দিয়ে মেরে দেওয়া হয়েছে, যে প্রত্যেকটা পিন দিয়ে মেরে দেওয়া হয়েছে টান টান করে। এটাই যথেষ্ট। অনেকে ভাবে যে পায়রা নাকি আটকে যায়, গলা বেঁধে যাবে, কিন্তু ওরকম কিছুই হয় না। আমাদের বাড়িতেও এরকম আছে, সবার বাড়িতে এরকম ম্যাক্সিমাম এখন বানাচ্ছে, পায়রা এখনও আটকায় না, এই যেরকমভাবে বানাবে। তো কিছু কিছু জায়গায় কাঠ দেওয়া হয়েছে, কাঠ ছিল বলে। এই যে হচ্ছে নেট। তো এইখানে যে আমি দেখে দিচ্ছি, এখানে দেখুন পুরো লফটটা কিন্তু মোটামুটি ভালোই বড়। তো এখানে টোটাল যা জাল আছে, এই জালের 1 কেজি জালে হয়ে গেছে। 1 কেজি জালের দাম হচ্ছে 350 টাকা। আপনারা যেখানেই থাকুন না কেন মোটামুটি 350 টাকার আশেপাশে কিন্তু পেয়ে যাবেন এই লাল লাল জাল, ঠিক আছে। এই লাল জালটা 350 টাকার মধ্যে কিন্তু পাওয়া যায়। তো মাত্র 350 টাকায় কিন্তু পুরো একদম লফট ঢেকে ফেলতে পারবেন। আর ভিতরে মোটামুটি আপনারা টাই ইউজ করবেন। এই যে দেখুন এখানে মাঝে মাঝে জয়েন্ট দেওয়া হয়েছে, দেখুন টাই দিয়ে। যদি দেখুন আপনার দেখা যায় এই যে জালের মাঝখানে যদি ফাঁকা থাকে, দেখা গেলো কোনো এখানে ডিসপুট থাকে, তাহলে মাঝখানে টাই দিয়ে জয়েন্ট দিয়ে দেবেন, ব্যাস। সব থেকে সিম্পল উপায়। যে দেখুন টাই মাঝে মাঝে দেওয়া হয়েছে, কোনো সমস্যা নেই। আর এই লফটের মধ্যে এইখানটা হবে দরজা, মানে পায়রা ঢুকবে হচ্ছে এই জায়গা দিয়ে, এইখান দিয়ে হচ্ছে পায়রা ঢুকবে। এটা হচ্ছে পায়রা, এটা হচ্ছে গেট। এই যে দেখুন টাই, টাই দিয়ে কাজ হবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। স্ট্রাকচার দেখুন এটা দিয়ে বানাতে পারবেন, আর যদি মনে করেন যে বাঁশ দিয়ে বানাবেন, বাঁশ দিয়েও বানাতে পারেন। সরু সরু বাঁশ জোগাড় করবেন, তাহলেই হবে। জাস্ট স্ট্রাকচার দাঁড় করে দেবেন, প্যান্ডেল যেরকম বানায়, যে কোনো নর্মালি আপনারা যে কোনো, এমন না যে অ্যাকুরেট বানাতেই হবে, জাস্ট প্যান্ডেলের মতো দাঁড় করিয়ে দেবেন।
এরকম খুঁটি দেবেন, 4-5টা 6টা খুঁটি দিয়ে দেবেন, ব্যাস দাঁড়াতেই হলো। টেক্সচারটা যাতে মোটামুটি ঠিকঠাক দাঁড়ালেই হবে। এই দেখুন এই চারটা চা কিন্তু মানে অতটা বেশি শক্ত না, কিন্তু এটা অনেক দিন চলে যাবে, এটাই যথেষ্ট পায়রার জন্য, ঠিক আছে। এমনভাবে বানাতে হবে না যাতে উপরে উঠে মানুষ দাঁড়াতে পারবে, ওরকম দরকার নেই। এই যে এরকম একটা আইডিয়া মতো করে নেবেন, ট্যাক্সটা দাঁড় করান, দাঁড় করিয়ে তারপরে এরকম এরকম জাল দিয়ে দেবেন, ঠিক আছে। এই যে জাল প্রথমে এরকম সাইড দিয়ে এরকম পিন মেরে নেবেন, তারপরে টেনে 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 করতে পারেন, একদম সহজ হিসাব। প্রথমে এরকম পিন মারবেন, পরপর পরপর সোজা পিন মেরে নেবেন, তারপর জালটাকে এরকম ধরে ধরে টেনে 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 এরকমভাবে টেনে টেনে বাঁধিয়ে দেবেন, টান টান হয়ে যাবে, কোনো সমস্যা না। যদি মাঝখানে ঢিল থাকে তো মাঝখানে কোনো বাটাম দিতে পারেন বা দড়ি দিতে পারেন, দড়ি দিলেও হয়ে যাবে, একই ব্যাপার। এই যে দেখুন এরকম দড়ি দিয়ে টানা হয়েছে, এরকম পুরোটা এরকম দড়ি দিতে পারবেন, ঠিক আছে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, আপনার যদি বেশি স্টেবল লাগে। এই হচ্ছে ব্যাপার। এই দেখুন এই সাইডটা কিন্তু পুরনো জাল লাগানো হয়েছে, যে সাদা হয়ে গেছে দেখুন, এগুলো হচ্ছে 2 বছর আগের জাল, কিন্তু ওই জাল অনেক দিন টেকে, অনেক বছর টেকে, দেখেছেন, জাস্ট কভার করলেই হলো এরকমভাবে, ঠিক আছে। ভালো করে দেখে নিন, এই হচ্ছে ব্যাপার। যাক ভিডিও করে দিলাম, অনেকেরই আশা করি কাজে লাগবে ভিডিওতে, দেখুন। আর ছাদের সাথে একটা সেটিং আছে, নাটের সেটিং, আমি ওইটাও দেখিয়ে দিচ্ছি, ওটা কিন্তু খুব দারুণ জিনিস, দেখে নিন। এই যে বন্ধুরা নিচে নেমে এসেছি, এবার দেখুন একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। যদি মনে হয় একদম পুরো এই যে ছাদের এই যে ইটের সাথে লাগাবেন, তাহলে যে এরকম একটা এল পাওয়া যায়, এরকম এল, এই এল কিনবেন, আর তার সাথে এই যে পেরেক ঢুকিয়ে দেওয়া হয়েছে কিন্তু এখানে, এখানে পেরেক বা এখানে স্ক্রু ঢোকাতে পারবেন, হ্যাঁ এই সিস্টেমটা করতে পারবেন যদি দরকার পড়ে। এই যে দেখুন এরকম করে দেবেন, ঠিক আছে। আর এই যে দেয়ালের সাথে মারতে গেলেও সেম, এই যেরকম এরকম করবেন আর পেরেক ঢুকিয়ে দেবেন, স্ক্রু ঢোকাতে পারেন যা খুশি। এই যে এর মধ্যে হচ্ছে স্ক্রু মারলে সবথেকে বেস্ট হয়, একদম স্ক্রুর দাম তো একদমই কম, এই হিসাবে করে দেবেন। আর দেখুন এই যে একটার সাথে টাই দিয়ে বাঁধা হয়েছে, দেখেন দুটো বাটামের সাথে টাই দিয়ে বাঁধানো হয়েছে। মানে এটা করতে মাত্র আমি বলে দিচ্ছি মাত্র হাফ বেলা লেগেছে, পুরো একদিনও লাগেনি। টেক্সচারগুলো জাস্ট বসিয়ে দিয়েছে, ব্যাস ফটাফট হয়ে গেছে শর্টকাটে। দেখে নিন এটা হচ্ছে পায়রা পোষার মেন লফট। এরমভাবে পায়রা বসলে আপনার পায়রা টেকবে, নাহলে কিন্তু পায়রা কিন্তু টেকানো মুশকিল আছে, যত ভালো পায়রা বসুন না কেন। পায়রা হচ্ছে এভাবে আটকে বসতে হয় যদি আপনি ভালো পায়রা বসে থাকেন। এই হচ্ছে পায়রার ঘর, এই যে পায়রার ঘর, ঘরের সামনে এরকমভাবে নেট সিস্টেম থাকবে। আর হচ্ছে এই যে পায়রার ঘরটা দেখিয়ে দিচ্ছি হালকা করে দূর থেকে। এই যে দেখুন পায়রার ঘর, সব বিডিং সেট আপ আছে, খাঁচার মধ্যে সিস্টেম করা, ঠিক আছে। এই যে হচ্ছে ব্যাপার, নতুন তৈরি হচ্ছে লফটটা, আরও ডিজাইন পরবর্তীতে আসবে, আমি আরও দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো চলুন ভিডিও আজকে এই পর্যন্তই। এই যে জাল আনা হয়েছিল।